ছোটবেলায় বছরের শেষ দিনটা যেমন সবাই একসাথে বাজার করে পিকনিকের মতো রান্না করে কাটাতাম, এই বছরটাও ঠিক একইভাবে কাটিয়েছিলাম। 31st December, সেদিন বাড়িতে যত যাবতীয় গোছগাছ পরিষ্কারের কাজ ছিল সেগুলো করেছিলাম। ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিলে নতুন বছরটা একটু হ্যাসেল ফ্রিভাবে শুরু করা যাবে। মনে হচ্ছিল যেন বছরের সব কাজ শেষ দিনটার জন্য রেখে দিয়েছিলাম। ঘরটা যদি ক্লিন থাকে, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স থাকে, তাহলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। মোটামুটি সব কাজ শেষ করে সন্ধ্যায় এক কাপ কফি নিয়ে একটু রিল্যাক্স হয়ে বসেছিলাম, কারণ আমাদের প্রোগ্রামটা ছিল সন্ধ্যা থেকে একটা বন্ধুর বাসায়। তো যেহেতু সব বাজার আগে থেকে করাই ছিল, সেরকম কোনো তাড়াই ছিল না, সবার ওইখানে নাইট স্টে করার কথা ছিল। আর এই কফি কর্নারটা আমার বাসার একটা শান্তির জায়গা। কোনো একদিন আপনাদের সাথে এই কফি কর্নারটা ডিটেলস শেয়ার করব। আমি অবশ্য আজকে এক কাপ চা নিয়ে বসেছিলাম, বেশ শান্তি করে রিল্যাক্সভাবে চাটা এনজয় করলাম সন্ধ্যার আবহাওয়ার সাথে। চা খেয়ে দিয়ে আমরা কিন্তু রেডি হয়ে চলে গিয়েছিলাম ওই বন্ধুর বাসায়। আর ওইখানে যাওয়ার পরে আমাদের প্রথম সন্ধ্যার পার্টি হয়েছিল ফুচকা দিয়ে। ফুচকা কে না ভালোবাসে, ফুচকা ভালোবাসে না এমন মানুষ মনে হয় পাওয়া যাবে না। ছেলে আর মেয়ে নেই, সবাই মিলে খুব মজা করে ফুচকা খেলাম। তারপর সবাই মিলে ওয়াইন এনজয় করলো। আমার জন্য যদিও কোকা কোলা ছিল। তারপর ইন্ডিয়া থেকে বাড়ি থেকে আনা নিমকি, চিপস আর বাসায় বানানো কেক খেয়ে আমরা সবাই কাজে চলে গেলাম। কেউ এদিকে পেঁয়াজ কুচি করছে, কেউ চাল ধুচ্ছে, আবার কেউ আসল রান্নার প্রিপারেশন নিচ্ছে। আমাদের সবার মধ্যে একটা বন্ধু ছিল যে দাদাটা খুব ভালো তেহারি রান্না করতে পারে, তো মূলত তেহারি রান্নার দায়িত্বটা তারই ছিল আর আমরা সবাই তাকে সাহায্য করে দিচ্ছিলাম। বাজারগুলো যদিও আমরা আগেই করে রেখেছিলাম, সেজন্য অনেকটা ইজি হয়েছে। আর এখানে আমরা চিকেন কাবাব তৈরি করব মেয়েরা, সেটার প্রিপারেশন নিচ্ছিলাম। যদিও আমরা চাইলে বছরের শেষ দিনটা নির্ভেজাল রাখতে বাইরে থেকেই খাবারটা অর্ডার করতে পারতাম, কিন্তু আমাদের কাছে মনে হয়েছিল যে না, খাবারটা আমরা নিজেরা সবাই মিলেমিশে রান্না করলে বেশ মজা হবে। আর রান্নাটা কিন্তু এখানে একদম কথা বলতে বলতেই আমাদের শেষ হয়ে গিয়েছিল। এখানে সবশেষে ওই দাদাটা একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছিল তেহারিতে। আর এই যে তেহারির ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি, এটা এত বেশি মজা হয়েছিল আর স্মেল তো অনেক ভালো আসছিল। কাবাবগুলো ওভেনে বেক হতে দিয়ে আমরা চলে গিয়েছিলাম সবাই শ্যাম্পেন নিয়ে টাইম স্কোয়ারের যে বল ড্রপটা হয় নিউ ইয়ার ইভে সেটা দেখতে। সবার জন্য ছিল শ্যাম্পেন, আমার জন্য ছিল এখানেও কোকা কোলা, কারণ যেহেতু আমি শ্যাম্পেন বা ওয়াইন কোনোটাই খেতে পারবো না। আমাদের কতদিনের যে ইচ্ছে ছিল যে এভাবে নিউ ইয়ারের শুরুটা আমরা সবাই মিলে একসাথে যে কাউন্টডাউনটা হয় সেটা দেখব, আর অ্যাট লাস্ট আমাদের এবার সেটা ইচ্ছেটা পূরণ হলো। এখানে কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গিয়েছে আর সবার হাতে কিন্তু শ্যাম্পেনের গ্লাস নিয়ে রেডি টস করার জন্য।
আর এই তো নিউ ইয়ার অ্যানাউন্স হয়ে গেল, সবাই মিলে চিয়ার্স করে আমরা সেটা একটু সেলিব্রেট করে নিলাম। ওইদিকে কিন্তু আমাদের কাবাবগুলো বেক হয়ে রেডি হয়ে গিয়েছিল। তারপর সবাই গিয়ে টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। এখানে আমাদের সাথে খাওয়ার জন্য বোরহানিও ছিল, যেটা ছেলেরাই প্রিপেয়ার করেছিল। আর বোরহানিটা খেয়ে একদম দেশের মতো ফ্লেভার পেয়েছি। খাবারগুলো সুন্দর করে বের করে নিয়ে সবাই মিলে সার্ভ করে নিলাম। আর এই প্রথম মনে হয় আমরা প্রপারলি টেবিলটা সেট করে কোনো একটা ওকেশন করছি, না হলে দেখা যায় মোস্ট অফ the time আমরা সবাই মিলে আগেই খাওয়া শুরু করে দিই। আর দেখতে টেবিল ডেকোরেশনটা এত বেশি প্রিটি হয়েছিল। তারপর সবাই মিলে একসঙ্গে গল্প করে বসে এনজয় করে খাবারটা খেলাম। চলুন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching. Spread love.